যদি আপনি বিজনেস সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন বা বিজনেস শুরু করছেন, করতে চাচ্ছেন, বিজনেস বড় করতে চাচ্ছেন, বিজনেসের যে কোনো জায়গায় থাকুন না কেন আপনি, এই বইটা আপনাকে পড়তে হবে। বিজনেস কি? বিজনেস হচ্ছে একটু ভিন্নভাবে কোনো কিছু করা, একটু ফিউচারিস্টিক আপনাকে ভাবতে হবে, ঠিক আছে? টেসলা গাড়ি এমন একটা গাড়ি যে গাড়ি বিক্রি করার 24 মাস আগে, গাড়ি বিক্রি করার 24 মাস আগে প্রি বুকিং তৈরি করেছিল, যেখানে সে কয়েক বিলিয়ন ডলার সেল করেছিল। ফেসবুক দেখেন এমন একটা সিস্টেম তৈরি করেছে, ফেসবুককে কেউ কপি করতে পারে না। মানুষ সবসময় ভিন্ন কিছু পেতে চায়, ভিন্ন কিছু সেবা পেতে চায়, ভিন্ন কিছু ভ্যালু পেতে চায়। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে, অর্থাৎ আপনাকে একটু ক্রিয়েটিভ হতে হবে। এইটা করতে না পারলে আপনি কিন্তু টিকতে পারবেন না। চ্যাট জিপিটি নামে যে একটা কোম্পানি রয়েছে, এর যে ফাউন্ডার স্যাম অল্টম্যান, প্রচণ্ড সৃজনশীল একজন মানুষ। আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam. আজকে আমার ফেভারিট একটা বই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বইটা এখানে দেখতে পাচ্ছেন, ZeroToOne বই রিভিউ, ZeroToOne, ঠিক আছে? এই বইটার কথা আমি 2 মিনিট বলি, তারপরে শুরু করে দিচ্ছি এই বইটা সম্পর্কে। 10টা অসাধারণ লেসন আমি আপনাদেরকে দিব। এই বইটা আমি এখনও পড়ি। আমি যখনই বিজনেস সম্পর্কে একটু ভাবার চেষ্টা করি, নতুন করে ভাবার চেষ্টা করি, আমি তখনই এই বইটা বের করি। এই বইটা এই পর্যন্ত আমি 12-15 বারের উপর পড়েছি। আমার জীবনের সব থেকে ফেভারিট একটা বইয়ের মধ্যে এই ZeroToOne বইটা। যদি আপনি বিজনেস সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন বা বিজনেস শুরু করছেন, করতে চাচ্ছেন, বিজনেস বড় করতে চাচ্ছেন, বিজনেসের যে কোনো জায়গায় থাকুন না কেন আপনি, এই বইটা আপনাকে পড়তে হবে। দেখেন, পৃথিবীতে বিজনেস বোঝা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে কোনো পেশায় থাকুন না কেন। কারণ কি, একমাত্র বিজনেস কর্মক্ষেত্র তৈরি করে, বিজনেস অর্থনীতিকে ডেভেলপ করে, বিজনেস একটা দেশকে শক্তিশালী করে। তাই বিজনেস বোঝাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে জায়গায় জব করুন না কেন, সেই জায়গাটা কোনো না কোনোভাবে বিজনেস করছে বা কোনো না কোনোভাবে ইকোনমিক অ্যাক্টিভিটির সাথে রয়েছে। তাই বিজনেসকে আমি খুবই সম্মান করি। এই কারণে আমি অ্যাজ এ বিজনেস কনসালটেন্ট হিসাবে না, বিজনেসকে আমি আগে থেকেই সম্মান করি। তাই এই বইটা আপনার জন্য সেরা একটা বই হবে। এই বইটার একটা বিশেষত্ব কি আমি বলি, এই বইটা আপনাকে এতটাই সাহস দিবে, এতটাই আপনার ভিতরে কনফিডেন্ট তৈরি করবে। তাই বইটাকে আমি বারবার বলছি, এটা বাংলায় পাওয়া যায়। আপনারা বইটা নীলক্ষেত, ঢাকার নীলক্ষেত থেকে নিতে পারেন, অথবা অনলাইনে অনেকেই বিক্রি করে, তাদের সাথে যোগাযোগ করে নেবেন। বাট একটা কথা বলি, যদি অনলাইন থেকে নেন, বিশেষ রিকোয়েস্ট করে বলছি, বইয়ের অনুবাদগুলো একটু ভালোভাবে যাতে থাকে সেটা একটু দেখে নেবেন। কারণ আমি সত্য কথা বলি, আমি অনেক ভালো জায়গা থেকে বই কিনে ঠকছি, তাদের অনুবাদ খুবই খারাপ। তো এটা অনেক আগের ঘটনা, বাট এটা নিয়ে আমি এখন আর আফসোস করি না। ওই বইগুলো আমার এখনও পড়ে আছে, বাট প্রায় অনেক টাকার বই কিনছি আমি, কিন্তু অনুবাদ এতটাই খারাপ, আমার খুব মন খারাপ হয়েছে। তাই বিশেষ রিকোয়েস্ট করে বলবো, যদি আপনারা অনলাইন থেকে কেনেন, আগে দেখবেন যে অনুবাদ কি, তাদেরকে বলবেন যে কয়েকটা পেজটা পাঠায় দেখেন, আমাদের স্ক্রিনশট দিয়ে দেন, আমরা একটু অনুবাদগুলো পড়ে দেখবো, তারপরে পড়বো। তো শুরু করে দিচ্ছি আজকের আলোচনা। বইটা লিখছে পিটার থিয়েল, যিনি ফেসবুকের প্রথম ইনভেস্টর, ইনি যদি ফেসবুকে প্রথম ইনভেস্ট না করতো হয়তোবা ফেসবুক আজকে এতভাবে হইতো না, মানে ফেসবুক হইতোই না হয়তোবা। ইনি সেই মানে ইনভেস্টর, ইনি পেপালে ছিল, ইলন মাস্কের খুব ক্লোজ বন্ধু। তো এনার কথা আমি পরে বলবো। তো আজকে বইটা নিয়ে একটু আলোচনা শুরু করেছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। দেখেন নাম্বার 1, ভিডিওটা একটু বড় হবে বাট আপনার জন্য গেম চেঞ্জিং ভিডিও হবে। বারবার বলতেছি ভিডিওটা একটু শেয়ার করুন, সবাই যাতে দেখতে পারে। দেখুন এই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ। হয়তোবা ইন্টারনেটে এই বই রিলেটেড অসংখ্য রিভিউ আছে, বাট আমি চেষ্টা করব একটু ব্যতিক্রমভাবে সুন্দর করে সাজিয়ে আপনাদের জন্য দেওয়ার জন্য। এক নাম্বার হচ্ছে, দেখেন এই বইটাতে প্রথম যে কথাটা আমার ফেভারিট কথা, প্রতিযোগিতা থেকে এড়িয়ে চলুন। কথাটার মানে কি? দেখেন বিজনেস কি? বিজনেস হচ্ছে একটু ভিন্নভাবে কোনো কিছু করা। আবার বলি, বিজনেস কি? এক কথায় একটু ভিন্নভাবে কোনো কিছু করা। ধরেন আপনি আপেল বিক্রি করবেন, একটু ভিন্নভাবে বিক্রি করার চেষ্টা করুন। আপনি অনলাইনে কোনো খেলনা বিক্রি করবেন, একটু ভিন্নভাবে করার চেষ্টা করুন। আপনি অনলাইনে কোনো ট্রেনিং দিবেন, একটু ভিন্নভাবে দেওয়ার চেষ্টা করুন। বিজনেস মানে হচ্ছে একটু ভিন্নভাবে করা। তাহলে কম্পিটিশন থেকে আপনি শুরু থেকেই একটু এড়িয়ে থাকতে পারবেন। এইখানে দেখেন গুগল, মানে যখন এই বইটা লেখা হয়েছিল তখন গুগল তার প্রতিযোগিতার সাথে সরাসরি লড়াই করার পরিবর্তে একটি সম্পূর্ণ নতুন অনুসন্ধান ইঞ্জিন তৈরি করেছিল, মানে সার্চ ইঞ্জিন। আমরা গুগলে যে সার্চ করি সেই সার্চ ইঞ্জিন। যখন এই বইটা লেখা হচ্ছিল তখন গুগল খুবই ফর্মে ছিল, খুবই চ্যাম্পিয়ন ছিল, এখনও আছে, বাট কিছু কিছু ক্ষেত্রে তাদের প্রবলেম হচ্ছে। এখন দেখব আমরা এই ভিডিওর 2 নম্বর পয়েন্টটা। 2 নম্বর পয়েন্টটা অস্থির একটা পয়েন্ট। দেখেন কি বলা হয়েছে, ভবিষ্যতের জন্য বাজি ধরুন, ঠিক আছে? এখানে ইলন মাস্কের টেসলা গাড়ির কোম্পানি বলা হয়েছে। দেখেন একটা কথা বলি আমি আপনাকে, একটু ফিউচারিস্টিক আপনাকে ভাবতে হবে, ঠিক আছে? ওই সময় যখন বইটা লেখা হচ্ছিল ওই সময় ইলন মাস্ক কিন্তু পুরো ইলেকট্রিক গাড়ির উপরে ইনভেস্ট করেছিল। অসংখ্য মানুষজন তাকে বলেছিল যে এটা চলবে না, বাট বর্তমান টেসলা গাড়ি ওয়ার্ল্ডে পুরো রেকর্ড তৈরি করে দিয়েছে। টেসলা গাড়ি এমন একটা গাড়ি যে গাড়ি বিক্রি করার 24 মাস আগে, গাড়ি বিক্রি করার 24 মাস আগে প্রি বুকিং তৈরি করেছিল, যেখানে সে কয়েক বিলিয়ন ডলার সেল করেছিল। এই হচ্ছে তার প্রমাণ। এই বইটাতে এই জিনিসগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং আপনাকেও বলছি একটু ফিউচারিস্টিক ভাবুন। বর্তমান যে সেবাগুলো চলছে, বর্তমান যে প্রোডাক্টগুলো চলছে, এর উপর ভিত্তি করে যদি আপনি প্রোডাক্ট এবং সার্ভিস আপনি যদি লঞ্চ করেন, আপনার বিজনেস সেইভাবে চলবে না। আপনাকে একটু ফিউচারিস্টিক ভাবতে হবে। এরপরের পয়েন্ট আমরা দেখব, 3 নম্বর পয়েন্টটা দেখেন কি লেখা রয়েছে এইখানে। দেখেন, মনোপলি গড়ে তুলুন। মনোপলি গড়ে তুলুন। মনোপলি মানে কি? একচেটিয়া ভাব, একচেটিয়া। এই যে দেখেন এখানে আমি একটা বিষয় দেখাই। এইখানে ধরেন একটা নৌকা রয়েছে এবং এইখানেও একটা নৌকা রয়েছে। আপনি কি করলেন, এইখানে একটা বাধা দিয়ে দিলেন, দিয়ে আপনি এইখানে বিজনেস করছেন। লেখা দেখতে পাচ্ছেন, এইটাকে বলা হয় মনোপলি, এটাকে বলা হয় ব্লু ওশান। এই কথাটা এই বইটাতে চমৎকারভাবে বলেছে। ফেসবুক সোশ্যাল মিডিয়া মার্কেটে মনোপলিও তৈরি করেছে। ফেসবুক দেখেন এমন একটা সিস্টেম তৈরি করেছে ফেসবুককে কেউ কপি করতে পারে না। ফেসবুকের হচ্ছে এটা একটা মনোপলি। এইরকম অসংখ্য বিজনেস আছে, কোকা কোলা, ম্যাগি, তারপর হচ্ছে বাংলাদেশে প্রথম আলো, বাংলাদেশে বিকাশ, এরকম এরা মনোপলি তৈরি করেছে। এদের বিজনেসে কেউ সহজে কপি করতে পারতেছে না। তাই আপনি যে কোনো কিছুই করুন না কেন, ছোট জায়গাও কিন্তু মনোপলি তৈরি করা যায় কিভাবে, সেগুলো সম্পর্কে জানতে শেষ পর্যন্ত থাকুন। আমি বোনাস আপনাদেরকে দিয়ে দিব, আমি আপনাদেরকে দিয়ে দিব যে সলিউশন কি। এরপরে দেখেন 4 নাম্বার যে বিষয়টার কথা এই বইটাতে বলা হয়েছে সেটা দেখেন, চমৎকার, অসম্ভবকে সম্ভব করুন, অসম্ভবকে সম্ভব করুন। সেটা কি বলা হয়েছে দেখেন, অসম্ভবকে সম্ভব করুন। স্পেসএক্স মঙ্গল গ্রহে মানুষকে পাঠানোর লক্ষ্যে কাজ করছে, ঠিক আছে। এখানে গ্রাফিক্সটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, তো আমি সরি চেয়ে নিচ্ছি। তো এখানে কি করতে হবে, স্পেসএক্স, আমি বলে দিচ্ছি, স্পেসএক্স মঙ্গল গ্রহে মানুষকে নিয়ে পাঠানোর জন্য কাজ করছে। এটাকে অসম্ভবকে সম্ভব করা, এই বইটাতে সেই জিনিসের কথা বলা হয়েছে। উদাহরণ আমি দিলাম, আপনাকেও এইরকম অসম্ভবকে সম্ভব করা নিয়ে কাজ করতে হবে, তাহলেই বিজনেসে দেখবেন আপনি একচেটিয়া মার্কেট তৈরি করতে পারবেন, আপনার আশেপাশে কেউ আসতে পারবে না। দেখেন বিজনেস মানে আবার বলি ভিন্ন কিছু করা। বিজনেস মানে কি? ভিন্ন কিছু করা। গতানুগতিক সবাই যা করছে আপনি যদি তাই করেন, আপনাকে কাস্টমার সেইভাবে আপনার সাথে ট্রানজ্যাকশন করবে না। দেখেন মানুষ সবসময় ভিন্ন কিছু পেতে চায়, ভিন্ন কিছু সেবা পেতে চায়, ভিন্ন কিছু ভ্যালু পেতে চায়। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এরপর আমরা চলে যাব পরের পয়েন্টে। দেখেন পরের পয়েন্টটা কি? পরের পয়েন্টটা হচ্ছে ভয় পাবেন না। এই দেখেন স্টিভ জবস অ্যাপেলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে কখনো ভয় পাননি। এখানে এই পয়েন্টটার কথা বলা হয়েছে ভয়, অর্থাৎ ভয়ের কারণে আমরা কিন্তু 90% ধ্বংস হয়ে যাচ্ছি। এই জিনিসটা কিভাবে আমি বলে দিই। দেখেন বিজনেস শুরু করবে অনেকে, বিজনেস শুরু করতে পারে না ভয়ের কারণে, সেলস করতে পারে না ভয়ের কারণে, মার্কেটিং করতে পারে না ভয়ের কারণে, ডিজিটাল মার্কেটিং কোথায় করবে, কার দ্বারাই করবে, ভয়ের কারণে করতে পারে না। এইরকম অসংখ্য বিষয় রয়েছে। একটা ব্র্যান্ডের নাম তৈরি করবে, কি নাম দিবে, ভয়ের কারণে করতে পারে না। এইরকম হাজার হাজার বিষয় রয়েছে, শুধুমাত্র ভয়ের কারণে আমরা করতে পারি না। এটা আমিও প্রথম প্রথম পেয়েছিলাম, বাট এখন পাই না। কারণ কি? এখন আমার প্রচণ্ড ধারণা চলে এসেছে, প্রচণ্ড ক্লারিটি চলে আসে, যার কারণে আমার ভিতরে এখন ভয় কাজ করে না। আমি এখন ধূপধাপ যে কোনো কিছু করে ফেলি। এই কারণে আপনাকে এই ক্লারিটি, এই যে আপনার সামনে একটা আইন, আপনার সামনে একটা অস্পষ্ট বাধা রয়েছে, এই বাধাটা দূর করতে হবে। আপনার ব্রেনের মধ্যে একটা মোটা চাদর, মোটা একটা ভারী একটা জায়গা তৈরি হয়ে গিয়েছে, আপনার ব্রেনের ভিতরে নলেজগুলো ঢুকতে পারতেছে না, এইটা ক্লিয়ার করে দিতে হবে। কিভাবে? লার্নিংয়ের মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে। কোথায় ট্রেনিং নেবেন? এই যে দেখেন স্কিলস রাইডার, এখানে আমরা লাইফ টাইম ধরে শেখাচ্ছি বিজনেস, ইনভেস্টমেন্ট, ক্যারিয়ার এবং মাইন্ডসেট সম্পর্কে। এখানে আপনি সব জানতে পারবেন। এরপরে আমরা 6 নম্বর পয়েন্টে যাচ্ছি। 6 নম্বর পয়েন্টটা দেখেন, 6 নম্বর পয়েন্টে কি বলা রয়েছে এইখানে দেখেন, দীর্ঘমেয়াদী চিন্তা করুন। এটা হচ্ছে সবথেকে বেস্ট একটা চিন্তা, দীর্ঘমেয়াদী চিন্তা করুন। অ্যামাজন দীর্ঘমেয়াদী লক্ষ্যে কাজ করে। অ্যামাজন সবসময় ফিউচারিস্টিক, একটু লং টার্ম ভিশন নিয়ে কাজ করে। বাংলাদেশের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো এখন সফল, তারা সবসময় একটা তাদের ভিশন থাকে, সেই ভিশনকে ফলো করে কিন্তু তারা কাজ করে। আপনার কোম্পানি যদি ভিশন না থাকে, ছোট হোক, মাঝারি হোক, মিড সাইজ হোক, বড় বড় হোক, ভিশন যদি তৈরি করতে না পারেন তাহলে সে কোম্পানি ভালোভাবে কাজ করবে না, কিছুদিন কাজ করবে, তারপর আস্তে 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 কোম্পানির অবস্থা খারাপ হবে। এগুলো নিয়ে আমরা কাজ করি। এরপরে হচ্ছে 7 নাম্বার যে বিষয়টা আপনারা দেখবেন, এই বইয়ে চমৎকারভাবে বলা হয়েছে সৃজনশীল হন, অর্থাৎ আপনাকে একটু ক্রিয়েটিভ হতে হবে। এইটা করতে না পারলে আপনি কিন্তু টিকতে পারবেন না। স্টিভ জবসের কথা বলা হয়েছে, উনি প্রচণ্ড সৃজনশীল। আরেকজনের কথা আমি এখন বলে দিই, চ্যাট জিপিটি নামে যে একটা কোম্পানি রয়েছে, এর যে ফাউন্ডার স্যাম অল্টম্যান, প্রচণ্ড সৃজনশীল একজন মানুষ। আমি এত বড় কথা বলতেছি না, আপনি আপনার বিজনেসের ছোট ছোট জায়গায় ক্রিয়েটিভ কিছু করতে পারবেন। আপনি নিজে করতে না পারলে যে পারে তাকে সেখানে ইনভলভ করুন, দেখবেন আপনি একটু ভিন্নভাবে কাজ করতে পারবেন, আপনার বিজনেস সফল হবে। দেখেন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা পয়েন্ট আছে আমি দেখাবো, ওইখানে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো, এইখানে করতেছি না, পরের পয়েন্টে আমরা যাচ্ছি, শেষে মনে হয় রয়েছে, দেখবেন ভিডিওটা শেয়ার করবেন। এরপরে হচ্ছে 8 নাম্বারটা কি বলা হয়েছে, একটি মহান মিশন থাকুন, মহান মিশনে থাকুন বা একটা মহান মিশন তৈরি করুন, ঠিক আছে। টেসলা পরিবেশকে বাঁচাতে চায়, সরি টেসলা পরিবেশকে বাঁচাতে চায়, এইরকম একটা মহান আপনার মিশন থাকতে হবে। দেখেন একটা মহান উদ্দেশ্য যদি আপনার বিজনেসের মধ্যে আপনি তৈরি করতে পারেন, আপনি তেল বিক্রি করতে পারেন, কেক বিক্রি করতে পারেন, আপনি কলম বিক্রি করতে পারেন, আপনি খাতা বিক্রি করতে পারেন, আপনি যে কোনো ধরনের আইটেম বিক্রি করেন না কেন, আপনার ভিতরে একটা মহান মিশন থাকতে হবে, যে মিশনটা যাতে সমাজের উপকার হয়। আবার বলি, এমন একটা মিশন থাকতে হবে, ওই মিশনের মাধ্যমে যাতে সমাজের উপকার হয়। এইটা যদি করতে পারেন, কাস্টমার আপনাকে বিলিভ করবে, আপনার ইনভেস্টর আপনাকে বিলিভ করবে, আপনার টিম মেম্বার আপনাকে বিলিভ করবে, আপনার সাপ্লায়ার আপনাকে বিলিভ করবে, আপনার বিজনেসের সাথে যত মানুষজন জড়িত আছে সবাই আপনাকে বিলিভ করবে। তাই একটা মহান মিশন বিজনেসের মধ্যে থাকা উচিত। এরপরে আমরা দেখব 9 নম্বর পয়েন্টটা কি। এই কথাটা এই বইটাতে বলা হয়েছে, দেখেন কি, সঠিক টিম। এই যে এই কথাটার কথা আমি আপনাদেরকে বলতে চেয়েছি, সঠিক টিম গড়ে তুলুন। এইখানে একটা চমৎকার স্টেটমেন্ট আমি দিয়েছি, দেখেন এই স্টেটমেন্টটা পড়ার চেষ্টা করেন। আপনার টিম আপনাকে সুপার পাওয়ার তৈরি করবে, অর্থাৎ আপনি নিজে কিচ্ছু করতে পারবেন না। দেখেন শুরুতে নিজের বিজনেস নিজে পরিচালনা করবেন, ঠিক আছে, তখন হয়তোবা আপনি 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার বিজনেস করতে পারবেন। কিন্তু যখনই আপনি 1 কোটি, 1.5 কোটি, 10 কোটি, 15 কোটি টাকার বিজনেস করবেন, তখন আপনার টিম লাগবে। আপনার টিম আপনাকে সুপার পাওয়ার তৈরি করবে। তাই আমি সবথেকে যে কাজটা করি, আমার টিমের উপরে সবথেকে বেশি আমি ইনভেস্ট করি। পৃথিবীতে যত সফল কোম্পানি আপনি দেখতেছেন না কেন, তারা সব থেকে বেশি 2 নাম্বার যদি কোনোখানে ইনভেস্ট করে, মানে 2 নাম্বার প্রায়োরিটি যদি কোনোখানে দেয়, সেটা হচ্ছে টিমের উপর প্রায়োরিটি দেয়। অর্থাৎ sales, marketing team, digital marketing team, finance team, HR team, operation team, এই টিমের উপরে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিম, এই টিমের উপরে সবথেকে বেশি ইনভেস্ট করে। টিম যদি ভালো কাজ করে আপনার বিজনেস ভালো কাজ করবে, টিম ভালো না কাজ করলে আপনার বিজনেস শেষ, আপনার সব কিছুই ধ্বংস। আপনি একাই কতদূর দৌড়াতে পারবেন, আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি শূন্য। আপনার টিমের উপরে সবথেকে ইনভেস্টমেন্ট করতে হবে এবং এইখানেই সবথেকে বেশি মানুষ ভয় পায়, এইখানেই সবথেকে বেশি মানুষ ধরা খায় টিম ভালো তৈরি করতে না পারার কারণে। দেখেন সবারই চাকরি দরকার, কিন্তু সঠিক চাকরি যে করবে সঠিক ক্যান্ডিডেট পাওয়া কিন্তু সব থেকে কঠিন। বাংলাদেশে বেকার কত? 25 লাখ বেকার সরকারি হিসাব, বাট সেখান থেকে মাত্র 5%ও যোগ্য ম্যান পাওয়ার আদৌ আছে কিনা এটা নিয়ে একটা বড় সন্দেহের বিষয় রয়েছে। এই কারণে কিন্তু আমাদের দেশে অনেকেই জব হয় না, বাইরের দেশের লোক এসে আমাদের এখানে জব করতেছে। আপনি এটা মিলাই দেখবেন। এটা হচ্ছে 9 নম্বর বিষয়। এরপরে হচ্ছে 10 নম্বর যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে অবিচল থাকুন। এই হচ্ছে ইলন মাস্কের ছবি এখানে দেওয়া হয়েছে। অবিচল থাকুন মানে হচ্ছে অটল থাকুন, ডিটারমিনেশন থাকুন, কখনো হাল ছাড়বেন না। কি লেখা রয়েছে দেখেন, ইলন মাস্ক অনেক বাধার মুখোমুখি হয়েছেন, কিন্তু তিনি তার লক্ষ্য থেকে কখনো সরে যাননি। পৃথিবীতে যদি হাল না ছাড়ার উদাহরণ দেওয়া হয়, 2 নম্বর উদাহরণ আমি ইনাকে দিব। প্রথম হচ্ছে টমাস আলভা এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন, আপনারা সবাই তার কাহিনী জানেন। 2 নম্বর হচ্ছে এই সেই ভদ্রলোক ইলন মাস্ক, বর্তমান ওয়ার্ল্ডের সব থেকে বেশি ফেমাস একজন ব্যক্তি। ইনি অসংখ্য প্রজেক্টে ব্যর্থ হওয়ার পর প্রমাণ করেছে যে হাল না ছাড়লে কি না কি করা যায়, ঠিক আছে? তাই বিশেষ রিকোয়েস্ট করবো লাস্টের পয়েন্টটা ও ZeroToOne বইটাতে বলা হয়েছে। আমি আবার বলি, আমি হয়তোবা এই ভিডিওটা শ্যুট করছি, এরপরও এই বইটা আমি পড়বো। এই বইটা আমার সবথেকে ফেভারিট একটা বই, বললাম তো যত বই আছে আমার জীবনের এই বইটা আমার সবথেকে ফেভারিট বই। বিশেষ রিকোয়ারমেন্ট করে বলছি, আপনারা এই বইটা পড়তে পারেন। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওর নিচে গ্রুপ রয়েছে, আপনারা গ্রুপে যুক্ত হতে পারেন, সেখানে আমরা ফ্রি মাস্টার ক্লাসগুলোর আপডেট দিয়ে দিব। এবং আপনি যদি আপনার বিজনেস এবং আপনার ক্যারিয়ার সম্পর্কে যদি গাইডলাইন পেতে চান ফ্রি, তাহলে ভয়েস মেসেজ দিবেন কোথায়? এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ভয়েস মেসেজ দিবেন অথবা টেক্সট মেসেজ দিবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই কমেন্ট করবেন এবং বিশেষ রিকোয়েস্ট করে বলছি ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন।